Edu Physics by PKG চ্যানেলের পক্ষ থেকে আজকে আবার মাধ্যমিকের এমসিকিউ এসএকিউ নিয়ে একটা সেট তৈরি করেছি, যেটা পরীক্ষার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। দেখে নাও কি প্রশ্ন এর মধ্যে আছে। মাধ্যমিক 2024-এ যারা পরীক্ষা দেবে তাদের জন্য একটা নতুন সেট বানিয়েছি। অবশ্যই প্রচণ্ড ইম্পর্টেন্ট সেটটা। এটা শুধুমাত্র শর্ট প্রশ্ন নিয়ে তৈরি করা হয়েছে। আশা করি তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। চলে যাক আজকে প্রথম প্রশ্নে। বায়ুমণ্ডলের যে স্তরে ঝড় বৃষ্টি হয় তার নাম কি? অপশান দেওয়া আছে স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার। অবশ্যই অপশান ডি হবে ট্রপোস্ফিয়ার। স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের পিভি লেখচিত্র কেমন হবে? এখানে অপশান দেওয়া আছে মূলবিন্দুগামী সরলরেখা, সমপরাবৃত্ত, সমান্তরাল সরলরেখা, উপবৃত্তাকার। অবশ্যই অপশান বি হবে সমপরাবৃত্ত। তারপরে আমরা চলে আসছি অক্সিজেন গ্যাসের বাষ্প ঘনত্ব কত? এখানে 8 দেওয়া আছে, 16, 32 এবং 64। মনে রাখতে হবে এখানে বাষ্প ঘনত্ব কত হবে? 16 হবে, কারণ অক্সিজেনের যে আণবিক ভর সেটা 32, তাই 32কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 16 হবে। পরের প্রশ্ন আছে কঠিনের কত প্রকার তাপীয় প্রসারণ গুণাঙ্ক আছে? কঠিনের 3 প্রকার তাপীয় প্রসারণ গুণাঙ্ক আছে, একটা আলফা, একটা বিটা, একটা গামা। অর্থাৎ রৈখিক প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক এবং আয়তন প্রসারণ গুণাঙ্ক। অর্থাৎ এখানে অপশান সি হবে। তারপরে আমরা চলে আসছি আলোর প্রতিসরণের যে বর্ণের চ্যুতি সবচেয়ে বেশি। এখানে অপশান দেওয়া আছে সবুজ, আর তারপরে দেওয়া আছে বেগুনি। এখানে বিভিন্ন দর্পণ লেন্সের নাম দেওয়া আছে। আমরা চলে আসবো, এখানে বর্ণ বলছে, তাহলে সবুজ এবং বেগুনির মধ্যে অবশ্যই আমরা কিসে আসবো? এখানে আরও যদি অপশান থাকে তাহলে মনে রাখতে হবে যে বেগুনি বর্ণের আলোর কিন্তু চ্যুতি বেশি হবে আর সবচেয়ে কম হবে লাল। তাহলে সাদা আলোয় সবচেয়ে চ্যুতি কম লাল আর সবচেয়ে বেশি চ্যুতি হলো বেগুনি।
তারপরে আমরা চলে আসছি দন্ত চিকিৎসায়। দন্ত চিকিৎসকরা ব্যবহার করেন, মনে রাখতে হবে, উত্তল দর্পণ, অবতল দর্পণ, সমতল দর্পণ, অবতল লেন্স। অপশান বি হবে অবতল দর্পণ ব্যবহার করেন। রোধের এসআই একক কী হবে? রোধের এসআই একক অবশ্যই অপশান সি ওহম হবে। উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপরিবাহী রোধাঙ্ক বা রোধ কী হবে? অপশান এ হবে হ্রাস পাবে। আলফা বিটার ভেদন ক্ষমতা বিটা রশ্মির সমান 10 গুণ, 100 গুণ, 1000 গুণ, এটা অবশ্যই 100 গুণ হবে। সর্বোচ্চ তড়িৎ ঋণাত্মক মৌল কি? অবশ্যই অপশান ডি হবে ফ্লুরিন। সিএল হবে না, বিএল হবে না, আই হবে না, এখানে এফ হবে ফ্লুরিন। সমযোজী বন্ধন দেখা যায় কোন অণুতে? এটা হলো মনে রাখতে হবে অপশান বি HCl, HCl দেখা যায়। তারপরে আমরা চলে আসছি যে NaCl এর জলীয় দ্রবণে, NaCl এর জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কি উৎপন্ন হয়? অপশান সি, এটা হলো H2 উৎপন্ন হবে। এরপরে আমরা চলে আসছি অ্যামোনিয়া শুষ্ক করতে ব্যবহার করা হয় কি? কলিচুন হবে না, এটা পোড়াচুন ব্যবহার করা হয়। জার্মান সিলভারে থাকে না, তাহলে কোশ্চেনটা হলো জার্মান সিলভারে থাকে না, এটা অপশান সি হবে। জার্মান সিলভারে কোনটা থাকে না? অবশ্যই অপশান সি হবে, অর্থাৎ জিঙ্ক, নিকেল, কপার এগুলো হবে না, জার্মান সিলভারে থাকে না সেটা সিলভার। তারপরে অ্যালকোহলের কার্যকরী মূলক কত হবে? এটা বন্ড OH হবে, অর্থাৎ অপশান এ হবে। গ্রুপ বি, এখানে বায়োগ্যাসের মূল উপাদান কি হবে? মিথেন হবে। বায়ুমণ্ডলে যে বিক্রিয়ার মাধ্যমে ওজোন স্তর সৃষ্টি হয় তার নামটা হলো মুক্তমূলক বিক্রিয়া। মুক্তমূলক বিক্রিয়া এর সাহায্যে তৈরি হয়। বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? এটা থার্মোস্ফিয়ার হতে পারে, আয়নোস্ফিয়ার হতে পারে। গ্যাসের গতীয় তত্ত্ব অনুসারে গ্যাসের অণুর গতিশক্তি কিসের উপর নির্ভর করে? তাপমাত্রা বা উষ্ণতার উপর নির্ভর করে। উষ্ণতা বৃদ্ধিতে অবশ্যই গতিশক্তি বৃদ্ধি পায়, উষ্ণতা কমে গেলে গতিশক্তি হ্রাস পায়, উষ্ণতা শূন্য হয়ে গেলে গতিশক্তিও শূন্য হয়ে যায়।
এরপরে আমরা আসছি কোন শর্তে বাস্তব গ্যাসগুলি আদর্শ গ্যাস আচরণ করে। কোন শর্তে বাস্তব গ্যাসগুলি আদর্শ গ্যাসের মতো আচরণ করে? নিম্নচাপ উচ্চ উষ্ণতায়। সত্য মিথ্যা বলতে বলছে তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক পাত্রের উপর নির্ভরশীল, এটা একদম নয়, মিথ্যা। গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান 1/273 পার ডিগ্রি সি। আলোর বিচ্ছুরণের প্রাকৃতিক উদাহরণ রামধনু। বায়ুমণ্ডলের সাপেক্ষে কাঁচের প্রতিসরাঙ্ক 3/2 হলে কাঁচ সাপেক্ষে বায়ু এটা উল্টে যাবে, সেটা হলো 2/3 হবে। তারপরে যে মূলনীতির উপর ভিত্তি করে জেনারেটর বা ডায়নামো তৈরি করা হয় সেটা ফ্লেমিংয়ের ডানহস্ত নিয়ম। কোন ধরনের তড়িৎ বা বাল্যচক্র কাজ করে? ডিসি বা সমপ্রবাহে কাজ করে। এডুফিজিক্স চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তোমরা ভালো করে ভিডিওটা দেখবে এবং মনে রাখবে, পরীক্ষা অবশ্যই কমন পাবে। আলফা কণার আধান কত? আলফা কণার আধান আমি বলবো +2 বলবো, +2 বলবো, অর্থাৎ +2 বলতে মানে ইলেকট্রনের দ্বিগুণ, +2 ই হবে, মানে ইলেকট্রনের দ্বিগুণ আমরা বলবো। নিস্তড়িত তেজস্ক্রিয় রশ্মি কোনটা? সেটা হলো গামা রশ্মি। এখানে একটা ছক আছে, মেলাতে বলছে। ক্ষারীয় মৃত্তিকা মৌল, ক্ষারীয় মৃত্তিকা মৌলটা অপশান সি হবে ম্যাগনেসিয়াম। বক্সাইট অ্যালুমিনিয়াম হবে। এটা হলো 14 নম্বর শ্রেণী ধাতু কল্প, এটা সিলিকন হবে। আর এটা আমরা পিতল এবং ব্রোঞ্জ উভয় উপস্থিত কী হবে? এটা কপার হবে। তারপরে আমরা চলে আসছি সোডিয়াম ক্লোরাইড এর সংকেত ওজন কত? 58.52, এটা হলো সংকেত ওজন। তড়িৎ বিশ্লেষণকারে ক্যাথোডে জারণ বিক্রিয়া ঘটে, এটা মিথ্যা। তারপরে আমরা চলে আসছি একটি মৃদু তড়িৎ বিশ্লেষণের নাম এবং সংকেত লিখতে বলছে। Acetic acid CH3COOH। Nitrogen ঘটিত একটি জৈব সারের নাম, এটা আমরা ইউরিয়া বলবো। নাইট্রোজেন ঘটিত জৈব সারের নাম আমরা ইউরিয়া বলবো। H2S এর জলীয় দ্রবণে ফেনল্যাপথলিন যোগ করলে কোনো পরিবর্তন ঘটবে না। সরলতম অ্যালকিনের ইথিলিন C2H4 বলবো। মনে রাখতে হবে টেফলন, টেফলনের মনোমারের নাম কি? টেফলনের মনোমারের নাম হলো tetrafluoroethylene, tetrafluoroethylene CF2 double bond CF2। তা রেকটিফাইড স্পিরিট কি? এটা মনে রাখতে হবে। রেকটিফাইড স্পিরিট হলো 95.6, এটা ইথাইল অ্যালকোহলের জলীয় দ্রবণ। 95.6 ইথাইল অ্যালকোহলের জলীয় দ্রবণকে আমরা কি বলবো? রেকটিফাইড স্পিরিট বলবো।
আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তোমাদের সমস্ত বন্ধুবান্ধবের মধ্যে আমার চ্যানেল লিঙ্কটা শেয়ার করে দেবে এবং অবশ্যই তোমরা এই ভিডিওটাকে একটা লাইক করতে ভুলবে না, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you all my dear students.